আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম আমাদের তাসকিন স্টেশনের আজকের ব্লগে। কানাডায় চলে আসার আগে আমি অনেক জায়গায় ঘুরতে যাই, এর মধ্যে purbachal তিনশো ফিট অন্যতম। এখানে আমি হাঁসের মাংস রুটি দিয়ে খেতে চাই, বাট এটা খুঁজতে গিয়ে আমরা পেয়ে যাই মাছের বারবিকিউর একটা জায়গা। আজকে আমরা সেখানে আপনাকে নিয়ে যাব।
হ্যালো এভরিওয়ান, আমরা আজকে চলে আসছি পূর্বাচলের বারবিকিউ ক্লাবে। এই বারবিকিউ ক্লাবে আজকে আমরা অনেক ধরনের আহ, মাছের আইটেম পাবো। এখানে কি কি মাছ পাওয়া যায় আমরা একটু ভাইয়ের কাছে শুনবো।
এটা হচ্ছে জাবা কোরাল সামুদ্রিক, এটা আমরা বিক্রি করি নয়শো টাকা কেজি, একবারে কমপ্লিট নয়শো টাকা কেজি একদম কমপ্লিট।
নশো টাকা কেজি? আচ্ছা আচ্ছা,
আর এটা হ্যাঁ বারবিকিউ একদম সব রেডি করে নয়শো টাকা কেজি।
মানে বারবিকিউ একদম সবকিছু রেডি করে দিবেন নশো টাকা কেজি। আচ্ছা
এটা হচ্ছে তাতিনা কোরাল, এটা হচ্ছে আটশো টাকা কেজি, একবারে কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, এই মাছগুলো কোথা থেকে আসে? তাতে না কোরাল, এটা আপনারা কিভাবে পান?
এগুলো না হ্যাঁ সামুদ্রিক।
সমুদ্রের? আচ্ছা
এটা হচ্ছে ভেটকি কোরাল, এটা হচ্ছে আপনার এই সাতক্ষীরার চাষের, এটা চাষের, এটা বেশি সাতশো টাকা কেজি।
আচ্ছা, এখানে যে স্কুইড গুলো দেখা যাচ্ছে এগুলো কি সব মানে আজকের বা একদম ফ্রেশ? এই জিনিসগুলো একদম কনফার্ম?
হ্যাঁ হ্যাঁ এগুলা একদম একদম ফ্রেশ। এই যে এটা আছে আগের,
আচ্ছা আচ্ছা,
এটা আছে আগের, এটা আজকের, এটা একদম ফ্রেশটা।
ওকে ওকে। এখন আমরা যদি আজকে খেতে চাই, এখানে কি ধরনের মাছ সবচেয়ে ভালো হয় আপনাদের এখানে?
আপনার সামুদ্রিক মাছ তো সবসময় ভালো, সামুদ্রিক মাছ খাইয়া উপকার। আর এগুলো হচ্ছে আপনার এই যে বললামই যে এটি সাতক্ষীরা চাষের মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন যদি আপনি যাই না চাষেরটা খাইতে চান খাবেন, সমস্যা নাই। আর এই যেগুলো হচ্ছে ইয়ে সামুদ্রিক, এটা সামুদ্রিক, এটা সামুদ্রিক, তারপর হচ্ছে এই যে এটাও সামুদ্রিক, এগুলো সামুদ্রিক।
আপনাদের এই এই আয়োজনটা কতদিন ধরে চলছে এখানে?
এটা মোটামুটি আপনার পাঁচ বছর ধরে চলতেছে এখানে।
এখানে যদি আসতে হয় মানুষদেরকে কোন জায়গা দিয়ে আসতে হবে একটু বলেন দেখি।
এটা হচ্ছে আপনার ষোলো নাম্বার প্লাস হচ্ছে সতেরো, মানে এটা এটা হচ্ছে বারো নাম্বার সেক্টর, এটা হচ্ছে ষোলো নাম্বার সেক্টর, এই দুই সেক্টরের মাঝখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা নারায়ণগঞ্জের শেষ সীমানা, যে জায়গায় দাঁড়িয়ে আছেন এটা নারায়ণগঞ্জের শেষ সীমানা, আর ওই পাশটা হচ্ছে আপনার কালীগঞ্জের শুরু সীমানা, মানে প্রথম।
আচ্ছা, ভাইয়ের নামটা কি?
জহিরুল ইসলাম।
শুনলাম এখানে কি কি ধরনের আয়োজন আছে, আমরা এখন অর্ডার দিব, দেখি আমরা এখন ফুডটা টেস্ট করে কি ধরনের মানে কেমন মজা লাগে, প্লাস হচ্ছে কি আসলে যে দাম তারা বলছে সেটা আসলে মজা কিনা। So let's see.
আমাদের আমাদের ফিশ ফ্রাই এবং লইট্টা ফ্রাই চলে আসছে। আমরা লইট্টা ফ্রাইয়ের সাথে স্কুইড ফ্রাইও দিয়েছিলাম অর্ডার, এবং প্রত্যেকটা খাবারই আসলে মজা ছিল, একটু স্পাইসি, যারা স্পাইস পছন্দ করেন তারা এটা খেতে পারেন।
তুমি কি ফুল টাইম ব্লগার? এটা একদম লাইভ হাঁস, এখানে হাঁসের খামার দেখা যাচ্ছে।
এরপরে আমরা চলে যাই।
এই খামারটা এখান থেকে হাঁসগুলো নিয়ে সুন্দর করে আমরা এখন হাঁসের মাংস খাবো।
এর মধ্যে বাইরে গেলাম না।
ডিম সিদ্ধ দিছেন?